Chandrima পাঠশালার নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি সুজিত। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দুটি সংখ্যার অর্ধেকের যোগফল 51, তাদের পার্থক্যের এক চতুর্থাংশ 13 হলে সংখ্যা দুটি কত? মনে করেন একটি সংখ্যা এক্স, অপর সংখ্যা ওয়াই। এই দুটি সংখ্যার অর্ধেকের যোগফল, অর্ধেক মানে কত? এক্স এর অর্ধেক মানে কত? x by 2। আবার ওয়াই এর অর্ধেক মানে কত? y by 2। এই দুটি সংখ্যার যোগফল হবে কত? 51। আবার তাদের পার্থক্যের এক চতুর্থাংশ হচ্ছে 13, অর্থাৎ পার্থক্যের এক চতুর্থাংশ। প্রথমে আমাদের পার্থক্য নির্ণয় করতে হবে। আমরা কোনো দুটি সংখ্যার পার্থক্য কিভাবে নির্ণয় করি? সংখ্যা দুটির বিয়োগফল দ্বারা। তাহলে x minus Y এর বিয়োগফল এর এক চতুর্থাংশ, তাহলে x minus y by 4 equal to হবে 13। তাহলে আমরা লিখতে পারি ধরি একটি সংখ্যা x অপর সংখ্যা y, প্রথম শর্ত মতে আমরা কি লিখতে পারি? প্রথম শর্ত মতে এখানে দেখেন দুটি সংখ্যার অর্ধেক, x এর অর্ধেক কত? x by 2, y এর অর্ধেক কত? y by 2। এই অর্ধেকের যোগফল, তাহলে দুটি সংখ্যার যোগফল, দুটি সংখ্যার যোগফল সমান কত? 51। এটিকে আমরা লিখতে পারি 2x plus y equal to 51। অতএব x বা x plus y equal to 102। আবার দ্বিতীয় শর্ত মতে তাদের পার্থক্যের, এই দুটি সংখ্যার পার্থক্যের কথা বলা হয়েছে। পার্থক্য আমরা কিভাবে নির্ণয় করব? x minus y এর পার্থক্যের এক চতুর্থাংশ, x minus y এর এক চতুর্থাংশ মানে x minus y by 4 equal to 13। তাহলে x minus y equal to 52। X plus y equal to 102 কে আমরা সমীকরণ 1 আর এটিকে সমীকরণ 2 মনে করব। তাহলে সমীকরণ এক যোগ সমীকরণ 2 করলে পাই কত? এক্স আর এক্স যেহেতু প্লাস আকারে আছে তাহলে হবে 2x, এখানে ওয়াই এর মান মাইনাস, এখানে ওয়াই এর মান প্লাস, দুটি কাটা যাবে, 0 হবে, তাহলে 102 থাকে equal to 102 plus 52, 2x equal to 154, তাহলে x equal to হবে 77। আমরা একটি সংখ্যা পেয়েছি হচ্ছে 77। এখন এই 77 এর মান আমরা এই সমীকরণেও বসাতে পারি, আবার এই সমীকরণেও বসাতে পারি। এই দুটি সমীকরণের মধ্যে যে কোনো একটি সমীকরণে বসিয়ে অপর সংখ্যা অর্থাৎ y এর মান নির্ণয় করতে পারি। আমরা যদি 1 নং সমিতে x এর মান বসিয়ে, তাহলে 1 নং সমীকরণে x এর মান হচ্ছে 77, 77 plus y equal to 102, আবার y equal to হবে 102 minus 77, 102 minus 77 equal to কত? 5 2 25। তাহলে দুটি সংখ্যা আমরা পেলাম, একটি হচ্ছে 25 আর অন্যটি হচ্ছে 77।